আসিফ তুই স্বৈরাচার।
টানা ষষ্ঠ দিনের মতো বিএনপি নেতা ইশরাক সমর্থকেরা অবস্থান করছেন নগর ভবনে। ঝুলছে তালা। নগর ভবনের কর্মকর্তা কর্মচারীরা নগর ভবনের বারান্দায় বসে পার করছেন সময়। এতে স্থবির হয়ে পড়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আওতাধীন সকল সেবা। 2020 সালের 1 ফেব্রুয়ারি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সবশেষ নির্বাচন হয়। সেখানে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইশরাক হোসেনকে 1.75 লাখ ভোটে হারিয়ে মেয়র হন আওয়ামী লীগের শেখ ফজলে নূর তাপস। ক্ষমতার পট পরিবর্তনের পর গত 27 মার্চ ঢাকা নির্বাচন ট্রাইব্যুনাল থেকে সে ফল বাতিল করে ইশরাককে মেয়র ঘোষণা করে। এরপর 27 এপ্রিল ইশরাককে ঢাকা ডিএনসিসির মেয়র ঘোষণা করে গেজেট প্রকাশ করে ইসি।
গণতন্ত্র নাই, কারোর অধিকার নাই।
তবে এখনও শপথ পাঠ করিয়ে ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে না দেওয়াতে ক্ষুব্ধ ইশরাক সমর্থকরা। তারা বলছেন, বর্তমান সরকার ইশরাককে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দিতে গড়িমসি করছে।
চাঁদাবাজি, লুটপাট, ধান্দাবাজি করতে পারবো না। এই জন্য ইশরাক হোসেনের নীতি, আদর্শ, সততাকে ভয় পেয়ে তারা ইশরাক হোসেনকে এই কর্পোরেশনের দায়িত্ব বুঝিয়ে দিতে বিলম্ব করছে।
দক্ষিণের নগরবাসীর পালস বুঝবে, না বুঝলে তার এটা অনেক বড় ক্ষতি হবে আমি মনে করি। তার রাজনৈতিক কেরিয়ার বা তার সমস্ত কেরিয়ার ধ্বংস হয়ে যাবে। Because এটা আমরা ন্যায্য দাবি, ঢাকাবাসী ন্যায্য দাবি, বিএনপি ন্যায্য দাবি নিয়ে আমরা আন্দোলন করছি।
ইশরাক সমর্থকেরা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে নগর ভবনে অবাঞ্ছিত ঘোষণা করে। তারা বলছেন, যদি ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে না দেওয়া হয় তাহলে নেওয়া হবে কঠিন কর্মসূচি।
জনতার মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন সাহেবকে এখনো পর্যন্ত কেন শপথ গ্রহণ করানো হচ্ছে না? যতক্ষণ পর্যন্ত নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করা না হবে ততক্ষণ পর্যন্ত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কোনো কার্যক্রম চলবে না।
ইশরাক হোসেনকে অতি সত্বর শপথ নেওয়ার ব্যবস্থা করতে হবে। রায় হওয়া সত্ত্বেও এবং গেজেট পাশ হয়েছে, তারপরও কেন তারা এই তাল বাহানা করতেছে?
উনি গরিমসি করতেছেন, উনি এই জিনিসটা সুষ্ঠুভাবে নিলে আমাদের কোনো কমপ্লিট থাকে না। আদালতের রায়টা কি গায়ের জোর হয়েছে সেটা উনি বলুক। তাহলে গায়ের জোর যদি আদালতের রায়টা হয় তাহলে আমরা গায়ের জোর করতেছি।
নগর ভবনের মূল ফটকে তালা, কর্মচারীরা বাহিরে, বন্ধ নাগরিক সেবা। আবার ইশরাক সমর্থকেরা বলছেন, মেয়র হিসেবে ইশরাক হোসেনকে শপথ পাঠ না করালে খোলা হবে না নগর ভবনের তালা, প্রয়োজনে নেবেন কঠোর পদক্ষেপ। অন্যদিকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের জরুরি নাগরিক সেবার জন্য সরকার কী পদক্ষেপ নেবেন সেটাই এখন দেখার বিষয়। Jewel Azam, iNews BD, Dhaka.